কি বলেছিলাম বাড়িতে বিয়া লাগিছে, এবার তোমরাই বোঝো কার বিয়া লাগিছে। ওয়েট ওয়েট, কিছুদিন আগে বললাম তো তুলির এঙ্গেজমেন্ট হচ্ছে, তার ভ্লগও আমরা পোস্ট করলাম, কিন্তু আমি এখন বউ সেজে কি করছি তোমাদের প্রশ্ন তো জাগতেই পারে। আরে বাবা, পুরো ভিডিওটা দেখো তবে বুঝতে পারবে কার বিয়ে আর কার বিয়ে না।
আর এই দেখো আমার বেচারা ভাই এখন উপরে উঠে লাইট টাঙাচ্ছে।
তো চলো তোমরা কিন্তু ভিডিওটা দেখো, কন্টিনিউ দেখো। এখন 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 হবে গায়ে হলুদ, ঠিক আছে?
ইয়েস,
এখন গায়ে হলুদ হবে, এরপরে রাতে তো বিয়ে। আগে দিনে গায়ে হলুদ, তারপর রাতে বিয়ে। এখন গায়ে হলুদের জন্যই আমরা রেডি হয়েছি।
রেডি হয়েছে।
যাই হোক, এখন আমাদের ডিজে আলো জ্বলছে, ঠিক আছে? আর আমরা কন্টিনিউ তো ভিডিও মানে এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম ব্লগটাকে কন্টিনিউ করবে সেটাই বুঝতে পারিনি, ঠিক আছে? তবু যতটুকু ক্লিপ দেখাতে পারছি ততটুকু তোমরা দেখো। এখন আমার ভাই ডিজে আলো সাইডে জ্বালছে। আর আরেকটা কথা বলি, মুখে মুখের দিকে। আপাতত আমরা কিছুদিন ধরে মানে আমাদের গ্রুপ মানে রকি বলো বা আর সবাই বলো, এত মেম্বার আপাতত এখন কম আছে, তো সেই জন্য আমার ভাইকে সবকিছু ক্যারেক্টার একাই করতে হচ্ছে। মানে আমাদের গ্রুপের সবকটা মেয়ে রয়েছে, মেয়েরা মেয়েদের ক্যারেক্টার অনেক করতে পারে, একটা যে কোনো আলাদা না কথা বলছি কি অসুবিধা হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে, ঠিক আছে মুখটা, তো ব্যাপারটা হচ্ছে আমাদের গ্রুপে এখন সব মেয়েরাই রয়েছে। এবার রকি ছাড়া আর কেউ ছেলে নেই, রকি আর আমার ভাই ছাড়া আর কোনো ছেলে নেই। এবার রকির কিছু প্রবলেমের জন্য ও আসতে পারছে না, তো আমার ভাইকে সব কিছু ক্যারেক্টার একাকেই করতে হচ্ছে, নাহলে কাকে নিয়ে করব? ওকে ভাইয়ের ক্যারেক্টার করতে হচ্ছে, বয়ফ্রেন্ডের, বরের সব কিছু ক্যারেক্টার করতে হচ্ছে। মানে এটা মানে ও ছাড়া আর কেউ করার নেই। তো আপাতত আমি এখানে রয়েছি। আর এখনো পর্যন্ত এখানে লাইটটা ঠিক করা হয়নি, কারণ ওই লাইটটা আমার বাবা ছাড়া কেউ ঠিক করতে পারবে না। হ্যাঁ, আরেকজন ঠিক করতে পারতো, বাট আরেক আরেকজন মানে আমার ভাই, সে লাইট ঠিক করতে গিয়ে সবকিছু পুড়িয়ে ফেলেছিল, ঠিক আছে, কিছুক্ষণ আগে বিকেলে। মানে আমরা তো আমি তো এতটা রেগে গেছিলাম, আমি বলি কিচ্ছু বলবো না, কি করে শুধু দেখবো। মানে ও একটা লাইট জ্বালতে গিয়ে পুড়িয়ে ফেলেছে সবকিছু, বোর্ডটাই পুড়িয়ে ফেলেছে।
কোথায় সেই লাইটটা কোথায় গেল?
তো যাই হোক, সেই জন্য ওকে আর দায়িত্ব দিইনি, বাবাকে বলেছি বাবা তুমি নিজে গিয়ে ঠিক করে দেবে সবকিছু।
কই লাইটটা কই?
তো বাবাই বাবা পুরো লাইট মানে এখানে লাইট সেট আপ করেছে, ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ড তো বাবা করেনি, ব্যাকগ্রাউন্ড একজন এসে করে দিয়ে গেছে। আর এখানে এখানে এই দেখো নব বসে আছে, ওর প্রচন্ড ঠান্ডা লেগেছে। এখানে পল্লবী রয়েছে, নতুন মুখ, ও মাঝে মাঝে বেশ কিছু ভিডিওতে করেছে, তোমরা হয়তো দেখবে। বাবা লাইটটা সবে জ্বললো, এই অন্ধকার, ওই আলোটা জ্বাললে তবে একটু ভালো মানে ভালো লাগছে, তাহলে ওই যেন কেমন একটা অন্ধকার অন্ধকার হয়ে আছে।
হ্যাঁ,
আপাতত এখানে দুটো ওই এগুলো কি, এগুলোকে কি লাইট বলে জানা?
হ্যালোজিন।
হ্যালোজিন। তো দুটো লাগানো হয়েছে, আর সবুজ আরেকটা আছে, দু তিনটে মোট হ্যালোজিন ভাড়া করেছি।
অন্ধকার না, আমি দেখতে পাইনি।
আর এছাড়া এদিকে আমার তো আমাদের তো রিং লাইটটা রয়েছে, রিং লাইট আর গডক্স রয়েছে।
একটা একটা কেমন করে জ্বালছে দেখো।
ভাই এখন গডক্স নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো কন্টিনিউ শুট করি, অনেকক্ষণ পরে ব্লগটা তবু করতে পারছি। আজকের হচ্ছে আমি আমি বউ আর ও বর, ঠিক আছে? তোমরা আবার বলো না ভাইকে বর বানাচ্ছে, আসলে অভিনয়টা অভিনয়ই হয়, অভিনয়টাকে অভিনয়ের মতো হিসেবেই দেখা যায়।
অভিনয়ের সব
কারণ এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, এর আগে একটা ভিডিওতে করেছিলাম, সেখানে অনেকে কমেন্ট করেছে বাবা ভাইকে আবার বর বানিয়ে দিলে।
এর আগের ভিডিওতেও হয়েছিল।
কিন্তু ভাইকে বর বানাচ্ছি ওটার থেকে বড় কথা, আমরা অভিনয়ের ভিডিও করি পুরোটা অ্যাক্টিং এর ওপর বেস করে। তো সেখানে ছেলে যদি না পাই, যে ছেলে আছে তাকেই, আর অ্যাক্টিংটা অ্যাক্টিং এর দিক থেকেই নিতে হয়।
বলোই,
আমি একটাতে মা সাজছি বলে আমি মেয়ে সাজতে পারবো না, এটা কি করে হতে পারে? মানে এইরকম কি কোনো কথা আছে? তো অ্যাক্টিং এর ক্ষেত্রে যে কেউ, বাবা দাদু
কোনো কথা নেই।
আরে ভেতরে এ হচ্ছে, ভেতর দিয়ে তো জল এ হবে, লাইট জ্বললে তো জল হবেই।
সাজতে পারে, ভাই ভাইকে যেই ক্যারেক্টারটা দেবো ভাই সেইটাই প্লে করবে। আমি কখনো বউ সাজবো, কখনো ঠাম্মা, কখনো দি, কখনো বুড়ি, কখনো নর্মাল মা, হ্যাঁ সব কিছু।
আমি বলছি, কখনো ভালো মানুষ, কখনো কুটনি, কখনো ঝগড়ুটে, সবকিছু মিলেমিশে ভিডিও শুট করতে হবে।
হ্যাঁ আমি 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 নায়িকার পার্ট করছি বলে কি আমি ভিলেনের পার্ট করতে পারবো না?
সেই ভিডিওটা কেন বলে না যে এ ভিডিওটা করলি
সব থেকে বড় কথা, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে তোমরা জানাও।
কি সুন্দর লাগছে না? ও এরকম নজর না লাগ যায়।
আমার মনে হচ্ছিল যেন বিয়েতে আমি এরকম করেই সাজবো, মানে বিয়ের সাজ আমি সব মানে প্রত্যেকটা বিয়ের পার্ট করছি বিয়ের সিজনের, আর বিয়ের সাজগুলো সেজে নিচ্ছে।
খুবই সুন্দর লাগছে।
মানে নিজের বিয়েতে কি সাজবো ওটাই ভাবতে পারছি না।
তুই বিয়েতে কি সাজবি?
নিজের বিয়েতেও কিছুই সাজবো না, নিজের বিয়েতে চুড়িদার পরে বিয়ে করবো।
সাজতে পারবি।
এইবার আমাকে বলো কেমন লাগছে, কমেন্ট করে একটু বলো আমাকে আজকে কেমন লাগছে।
সবাইকে চকচক লাগছে, সবাইকে চকচক করছে।
সবাই ভালো ভালো কমেন্ট করবে, খারাপ লাগলেও ভালো কিন্তু কমেন্ট করবে, আগে থেকে বলে দিচ্ছি। আর ভাইকে আর ভাইকে একদম ভুলো ভুলো লাগছে, ভুলো ভুলো।
খারাপ লাগেনি, খারাপ কমেন্ট করবে কি করে? ভুলোকে তো ভুলো লাগবেই।
ফটো তুলতে বললে হচ্ছে।
Cut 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 cut.
লম্বা আরে আরে আরে
এই লুলু শুনলে যেন ভালো হয়।
দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট, নে তাকা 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 তাকা, দুজন দুজন কর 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 যেটা করছিলিস নে।
দেখছি হুলু হুলু করতে।
না না,
হুম হুম।
হুম, যেন স্বপ্ন সার্থক হলো।
ওয়ান, এই রকমটা থাকবি, এদিক ওদিক জায়গা নেই তো,
আগে দিয়ে এইগুলো এক্সপেরিয়েন্স কোথায়
হুম, হ্যাঁ।
দুজনে মিডলে আছি পুরো। নে তুই তুই তাকা, এই এরকম এইরকম করে থাকবি, ঠিক আছে?
হুম হুম।
দাঁড়া, তুই জাস্ট তাকিয়েই থাকবি, তুই মুখ মাথাটা নিচু করে থাক ফার্স্ট, তারপর এমনি করে তাকাবি।
আমি কি করবো?
নে ওয়ান টু, দাঁড়া, চুপ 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 চুপ, এক্সট্রা করে নে নে ওয়ান টু থ্রি স্টার্ট।
গানটা মনে মনে করতে পারি, কত সাধনার পরে তোমার।
দাঁড়া, এবার লম্বাই কর, দাঁড়া, প্রথম থেকে না, এই দিকটা থেকে একটু নে,
আজ তোকে
বেশি ওদিক থেকে নিলে এইগুলো তো দেখা যাচ্ছে।
যতটা নে নে ওয়ান টু থ্রি।
আজ তোকে কত সুন্দর লাগছে রে মা।
এবার তুই বল, তুই জানিস আজ আমাদের কত খুশির দিন?
কাঁধে হাত দেবো?
হ্যাঁ, এখান থেকে নিয়ে, এখান হাত দিয়ে আছিস, নে, তুই জানিস আজ আমাদের কত খুশির দিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুই জানিস আজ আমাদের কত খুশির দিন। এই দিনটার জন্য প্রত্যেক বাবা মা কত অপেক্ষা করে থাকে।
এত ছোট মালা কিনেছি যে মাথা থেকে মালা খুলছে না।
হ্যাঁ।
রে, এটাই তুই আমাকে পড়াবি আর এটা আমি পড়াচ্ছি, ঠিক আছে?
এখন ভাই বোনের মালা বদল হবে।
এখন ওরকম বলিস না, এ সাইডে হয়, ওরকম বলিস না,
আর
ছাগল কোথাকার
ছাগল মাছ।
বলবি আজ বিয়েতে সুকুমার আর ডিমের ঝোল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তবে একটা কথা বলে দিচ্ছি, আমরা এখন এখানে যে ভিডিওটা শুট করছি, আমাদের আজ ফিস্ট হচ্ছে, মানে আমাদের ফ্যামিলি, আমরা যে কালী পুজো করি না, চুপ কর চুপ কর
সুকুমার তো বলিনি।
শুকটি মাছ।
চুপ কর চুপ, আমি বলছি, আমরা যে কালী পূজাটা করি, তো কালী পুজোর পর আমরা একটা করে ফিস্ট করি, ঠিক আছে? তো ফার্স্ট আমাদের একটা ফিস্ট না, দুটো ফিস্ট হয়। তো ফার্স্ট প্রথম ফিস্ট হচ্ছে, সর না আলোটা কাট করে দিল, প্রথম ফিস্ট হয় আমাদের হচ্ছে শুটকি মাছের, ঠিক আছে?
আলোর কাছ থেকে সরে যেতে বল ওকে।
তো ওই কালী পুজোয় তো যে চালটাল আলুগুলো ওঠে সেগুলো দিয়ে আমাদের খিচুড়ি তৈরি করা হয়, আর কিছু থেকে যায়, সব কিছু দিয়ে, সব চাল দিয়ে তো খিচুড়ি করা হয় না, আর ওই চালগুলো দিয়ে আহ ভাত রান্না হয়। আর তারপর হচ্ছে, সর না, আমার ক্যামেরাটা ডিস্টার্ব করছে আমাকে, আমার দিকে ক্যামেরা করে।
এখানে ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করছে।
আর বাদ বাকি মানে ঘর থেকে কিছু কিছু টাকা দিয়ে শুটকি মাছ করা হয়। এবার হচ্ছে তারপরে একদম, আরে তারপর ফিস্ট করা হয়, সেটা হচ্ছে মাংসের।
আর তুই চুপ কর, তুই চুপ কর,
আজ হচ্ছে আমাদের সেই শুটকি মাছের ফিস্ট, কারণ আমার মার আজ কাজ ছুটি, সেই জন্য আজ ফিস্ট হবে।
তুই চুপ কর। আমি শুকটি মাছ খাই না।
এ মিথ্যে কথা বলছে, খাই।
হ্যাঁ চেটে আমার রুটি মুড়ি, কে মুড়ি দেখে শুটকি মাছ খায়? এ খায়।
তুমি তো মুড়ি দিয়ে গেরির তরকারি খাও, আবার কি বলছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে, আমাদের এখন বাজে সাড়ে নটা প্রায় বেজে গেছে, আর এখন আমাদের দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা তোমরা সবাই কমেন্ট করে বলবে তোমরা কে কে শুটকি মাছ খেতে পছন্দ করো।
আয় তুই আয়, তুই আচ্ছা মা তুমি
ঠিক আছে,
আমি খাইনি।
ঘর আলমারি সমেত ওই সব কটা ব্যাগ আর এক একটা বড় বড় ব্যাগ, তাতে দু একটা শাড়ি শাড়ি ঢুকিয়ে আনো প্লিজ প্লিজ প্লিজ।
তোমরা কিন্তু সবাই বলবে কে কে শুটকি মাছ খেতে পছন্দ করো। আমরা কিন্তু সবাই খাই, পছন্দও করি। এ তো এদের এত খায় এত খায় মুড়িতে খায়।
চার পাঁচটা যেন ব্যাগ হয় প্লিজ প্লিজ।
আমি জিমে যাই, আমি শুকটি মাছ খাই না।
হ্যাঁ, প্রচন্ড শুটকি মাছ খায়।
এই না, মিথ্যে কথা বলছি, মিথ্যে কথা বলছি। আমার ভাই শুটকি মাছ খায়, আমার ভাই খায়।
না না,
এখন ক্যামেরার সামনে মিথ্যা কথা বলছে।
আর আর ও বলে মিথ্যে কথা বলে।
তরকারি হচ্ছে।
আয় আয় না, ভিডিও শুট করবো দেরি।
এখন আমাদের হবে সিঁদুরদান পর্ব, মানে বিয়ের লাস্ট। এই সিঁদুরদান হলেই হলেই তো আর কিছু হয় না, না?
আমার কাছে আয়। টু গাছ কৌটো কই আমার? কৌটোটা দে সরে। নে ওয়ান টু, আগে কি করবি মনে আছে?
বুঝতে পেরেছি, ঠিক আছে।
এইখানটা ঠেকাবি, ঠেকিয়ে স্টপ করে নিবি। নে ওয়ান টু থ্রি স্টার্ট। আরে দাঁড়া, হাতটা ফেলে দিতে বলেছি, হাতটা সরিয়ে নিবি আগে, খোল তারপর খুলে নিবি।
হাতটা সরিনি, টিকুলিটা উল্টে দে আগে।
এটা তুলে হাতটা নিচে নামিয়ে নিবি।
কি খুলে নেবো?
নে ওয়ান টু থ্রি স্টার্ট নে।
দাঁড়া দাঁড়া, হুম,
হুম, একবারে হয়নি।
না
না, আমি কি করবো একবার না দিতে পারি।
এটা নিয়ে এই তো এই সাইডটা এমনি করে মুড়ে দিবি।
ঠিক আছে, বুঝতে পেরেছি। হুম,
নে ওয়ান টু থ্রি স্টার নে।
হাতাটা তুললে। হ্যাঁ,
দাঁড়া, ওয়ান টু থ্রি স্টার দাঁড়া নে। হাত এরম কেমন করলি কেন?
দে
একেবারে টান।
দে কিছিস
দাঁড়া নে ওয়ান টু থ্রি স্টার। আমি স্টার্ট বলে আমি ঠোঁটটা নাড়াতে দিইনি, তুই নিয়ে নিচ্ছিস।
দে বাবা।
দাঁড়া আমি ঠোঁটটা বন্ধ করি আগে। নে ওয়ান টু থ্রি স্টার্ট। হুম দাঁড়া নাও এখানটায়। তবুও দেখা গেলে এর হাতে কিছু নেই, একে দে না। আর তুই ক্যামেরাটা কর, বুঝলি? আর তুই এটা ভালো করে টানিস।
আজ নবর বিয়ে, দু লেসবিয়ান, দুই লেসবিয়ান।
তুই এখানটা বস বস বস, তুই বস। দাঁড়া দাঁড়া, আর সরাই সরাই সরাই।
দেখ সব সবাই বলতো না যে বিয়ে করবি নাকি বিয়ে করবি।
আর ওই আলোটা আলোটা গার্ড করছে রিতম, তুই মাঝখান থেকে এইখানটা বসে যা, তুই এই আলোটা গার্ড করছে।
আমি কি একদিনই।
হ্যাঁ দাঁড়া,
তো তোর শুধু কপালটা ফোকাস কর,
এই তুই পড়ে যাবি তার পুরো ভিডিওটা।
পড়বে। তোর শুধু শীত শীতেটা ফোকাস করছিস।
তুই আগে কেমন লাগছে দেখি, একটু দূরে যা,
দিয়ে একটু দূরে গেলে মুখ বড় লাগে, শুধু শীতেটা ফোকাস করতে নেই, ওই রকম হয়ে যাবে।
হ্যাঁ, নাহলে কি সেই এই টেঙ্গে টেঙ্গের মতো লাগে।
একটু করে দেখা দেখি।
দাঁড়া
টানি
দাঁড়া, হ্যাঁ
একে বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে।
হ্যাঁ ভাই একটু সরিয়ে আন মুখটা, নাহলে কি বড় লাগছে।
তুই হাতটা একটু এরকম এরকম হয়। হ্যাঁ এইরকম করলে তো আমি এই দিকটা তো আছি, আমার মুখটা।
হুম, এবার ঠিক আছে, নাহলে মুখটা কি বড় বড় লাগছে তো।
তাহলে তো শীতে তো সোজা বাঁকা হয়ে যাচ্ছে, সোজা শীতে
নে ওয়ান
হ্যাঁ
পড়াবো নাকি?
টু থ্রি স্টার নে।
এবার ঠিক আছে ক্যামেরাটা।
পড়ায় পড়ায়
হ্যাঁ রে বাবা, হ্যাঁ রে, হাই
আমি বিয়ে করে নিয়েছি রিয়াকে।
লেসবিয়ান বল।
তো রিয়াকে আমি দাঁড়াও দাঁড়াও ফাইনালি আমি রিয়াকে বিয়ে করে নিয়েছি।
ফাইনালি বিয়ে করে নিল।
তো আমাদের ভিডিও শুট কমপ্লিট। এতক্ষণ আমি কিন্তু কাঁদছিলাম, বাট মেকআপটা ভালো, আমার মেকআপটা গলে যায়নি।
আমার মাল
কাঁদছিলাম গলে যায়নি কিন্তু, বল মেকআপটা। আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। Pack up pack up pack up.
But আমার দিকে এবার ঘোরা।
বাট নবর দিকে ঘোরাতে হবে, ওই জন্য এতক্ষণ কি জানো চাদর মুড়ি দিয়ে
বাট
আমি কি জন্য রেডি হয়েছি আমি নিজেও জানি না ভাই।
বসে আছে। কেন তোকে কান্নার জন্য নিলাম যে, তুই কান্নার সিনে যে নিলাম
আমি ওদের আমি মুখ দেখাইনি।
রাতে নব কি জন্য রেডি হয়েছে নিজেও যায় না, বাট কান্নার সিনে তোকে নিয়েছি।
বিয়েতে আসল কাজে লাগে কারা? বর বউ।
বর বউ ওকে কেলা সাইড।
তো সাইড ক্যারেক্টার কি কাজে লাগে? ওই জন্য চেয়ারে বস করেছে, ক্যামেরা ধরেছে। ক্যামেরা ধরার জন্য নবদি সেজেছে, মেন কথা এটা।
আচ্ছা তুই এবারে আমাকে কয়েকটা ফটো তুলে দিবি, ঠিক আছে? আমাদের শ্যুট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়িতে, আবার কাল শ্যুট হবে।
ইয়েস।